আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি। সো খুশির খবরটি হলো যে বাংলাদেশ বিটিআরসি ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য তিনটি প্যাকেজ ঘোষণা করেছে, ফাইভ এমবিপিএস, টেন এমবিপিএস এবং টোয়েন্টি এমবিপিএস। সো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পুরো ডিসকাস করব এবং আপনাদের জন্য নেক্সটে একটি খুশির খবর দিব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান। সো গত এক জুলাই থেকে এই প্যাকেজটি ঘোষণা করেছে বাংলাদেশ বিটিআরসি। যে প্যাকেজগুলি ঘোষণা করেছে আমি আপনাদের মাঝে সেটি তুলে ধরতেছি এবং বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা কোন প্যাকেজ কত টাকায় পাবেন। চারশো টাকায় আপনারা পাবেন ফাইভ এমবিপিএস এবং সাতশো টাকায় পাবেন টেন এমবিপিএস এবং এগারোশো টাকায় পাবেন টোয়েন্টি এমবিপিএস এর ইন্টারনেট। সো আশা করি বুঝতে পেরেছেন। খুশির খবরটি হলো যে গ্রাহকদের জন্য একটি সুবিধাও নিয়ে এসেছে বাংলাদেশ বিটিআরসি। সুবিধাটি হলো গ্রাহক সুরক্ষা অনিয়ম নিয়ন্ত্রণ, অর্থাৎ যেটা আমাদের আইএসপি কোম্পানিগুলো করে থাকে যে আমাদের একটা ক্লায়েন্টের লাইন বন্ধ হয়ে গেছে, সেটা চার পাঁচ দশ দিনের মধ্যে সেটা ঠিক করে দিতেছে। সো এই ক্ষেত্রে আইএসপি এই ক্ষেত্রে বাংলাদেশ বিটিআরসি একটি পদক্ষেপ নিয়েছে, যেটা হলো যদি আপনার ইন্টারনেট পাঁচ দিন বন্ধ থাকে সেই ক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিল দিতে পারবেন আপনি। আর যদি এটা দশ দিন হয় সেই ক্ষেত্রে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসাবে আপনি আইএসপিকে বিল দিবেন, এবং এটা যদি পনেরো দিন অথবা তার বেশি হয় সেই ক্ষেত্রে আপনার পুরো বিলটি মওকুফ করে দেওয়া হবে। এই ঘোষণাটিও বাংলাদেশ বিটিআরসি অলরেডি দিয়ে দিয়েছে। সো বিষয়টা অনেক মজার না? ইন্টারনেট গ্রাহকদের জন্য অনেক সুবিধা হবে। এটা সকল পর্যায়ে যখন হয়ে যাবে তখন এটা অনেক সুবিধা হবে গ্রাহকদের জন্য। এটা সারা বাংলাদেশের জন্য যে কোনো প্রান্তে আনাচে কানাচে সকল জায়গাতেই এই একই নিয়মেই কার্যকর করা হয়েছে। সো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং সবশেষে আমি যে কথাটি বলবো, এই ভিডিওটি আপনারা সর্বস্তরে শেয়ার করে দিবেন যেন সকল স্তরের মানুষগুলো জানতে পারে যে এই নীতিমালাগুলো বিটিআরসি অলরেডি জুলাই এক তারিখ থেকে ঘোষণা দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।